আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? যারা মালয়েশিয়ায় আইবা কিংবা নতুন আইছ, তাদের তাদের ভাষা শিখাটা খুবই দরকার। যারা ভাষা শিখতে চাও আমার চ্যানেলটাকে ফলো করতে পারো। আমরা বাংলা ভাষায় যেটাকে বলি ভাত, এটারে মালাই ভাষায় বলা হয় নাসি। আমরা বলি মানুষ, মালাই ভাষায় বলা হয় ওরাং। আর ধরো আমি আমার কইলাম যে আমি, আমি মানে হয়েছে সাইয়া। আর আমি কইলাম যে তুমি, তুমি মানে হয়েছে আওয়া। আর গরমের বলে মালাই ভাষায় বলে পানাস। আর যে দুলাবালু, আমরা দুলাবালু কই, দুলাবালুরে বলে আবু।